কালীপুজোর দিন রাতে দীপাবলির আলোকসজ্জা টুনি বাল্ব লাগাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় এক যুবকের। মৃত যুবকের নাম বাদল বিশ্বাস, বয়স তিরিশ। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় সিতাই ব্লকের সিতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাওয়ার দিঘি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বাড়ির গেটে টুনি বাল্ব দিয়ে আলোকসজ্জা সাজাচ্ছিলেন। সেই সময় বৈদ্যুতিক মিটারের কাছে শর্ট সার্কিটের জেরে বাদল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। প্রথমে ঘটনাটি দেখতে পান তার ভাগ্নি এবং তার চিৎকারে বাড়ির সদস্যরা ছুটে এসে বাদলকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কালীপুজোর আনন্দময় পরিবেশে এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়। মৃত যুবক বাদল বিশ্বাসের মামি অপর্ণা বিশ্বাস জানান, ঘটনার সময় বাড়িতে তার স্ত্রী, দিদি ও ছোট্ট ভাগ্নি ছিলেন। তারা বাড়ির ভেতরেই ছিলেন আর বাদল গেটের সামনে টুনি বাল্ব লাগাচ্ছিল। হঠাৎই দুর্ঘটনাটি ঘটে যায়।
দিদি বলছি, আপনার ভাগিনা আহ, বাদল বিশ্বাসের অস্বাভাবিক মৃত্যু ঘটে শর্ট সার্কিটের জেরে, তো এটা কিভাবে ঘটলো আজকে?
ও দীপাবলির লাইটিং লাগাতেছিল বাড়িতে, তো হলো দীপাবলির লাইটিং লাগাচ্ছিল এখানে। ও লাইটিং লাগার পরে শর্ট করছে। শর্ট করার পরে মেঝেতে পড়েছিল, দেখে নাই কেউ। বাড়িতে ওর বৌদি বউ ছিল, দিদি ছিল, ওর ভাগ্নি ছিল। পরে ওর ভাগ্নি কেমন করে যেন মিটে দিয়ে ধুয়ো বাড়ছে। পরে দৌড়ি দিয়ে মিটারটা তাড়াতাড়ি হ্যান্ডেলটা ফেলে দিয়ে চিল্লিয়েছে। পরে ওর দিদি, ওর বৌদি আসিয়ে, ওর বউ আসি তুলবে ধরছে, তোলার পরে তো পায়নি। পরে গ্রামবাসী দিয়ে সবাই হেল্প করছে।
আচ্ছা, ঘটনার সময় বাড়িতে কে কে ছিল?
ঘটনার সময় ছিল ওর বউ, ওর দিদি আর ওর ভাগ্নিটা, আর কেউ ছিল না।
আচ্ছা, তো সে দীপাবলির লাইটিং লাগাচ্ছিল বাড়ি বাড়িতে?
হুম, হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হন ওনার?
মামি হই।
আহ, কখন ঘটে ঘটনা, কখন ঘটে?
ছয় পাঁচটা হবে, পাঁচটা পাঁচটা হবে।
আচ্ছা আচ্ছা, উম, সে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। এখনো এক বছর হয়নি বিয়ে হওয়ার।
এই জায়গাটার নাম?
এটা উত্তর সিটে।